Gary Kirsten প্রস্তাব দিয়েছিলেন তিন ফরম্যাটে তিনজন ভিন্ন ভিন্ন প্রধান কোচের। সেই প্রস্তাব bcb ও সাদরে গ্রহণ করেছিল। যদিও শেষমেশ স্টিভ রোডস একাই দায়িত্ব নিয়েছেন সব ফরম্যাটের বাংলাদেশ দলের। রোডস সাবেক উইকেটরক্ষক ব্যাটসম্যান হলেও আলাদা করে ব্যাটিং কোচ নিয়োগের চিন্তা ছিলই বোর্ড কর্তাদের মাথায়। সেই ভাবনা থেকেই বাছাই করা হয়েছে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং কোচ neil ম্যাকেঞ্জিকে। আর তিনি বাংলাদেশ দলের দায়িত্ব নিচ্ছেন চলমান উইন্ডিজ সফরের মাঝেই। চার জুলাই এন্টিগায় শুরু হবে উইন্ডিজ এবং বাংলাদেশ দলের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। এই টেস্ট চলাকালেই neil mckenzie যোগ দিবেন দলের সাথে। সবকিছু ঠিক থাকলে আগামী সাত জুলাই দলের সাথে যোগ দেবেন বিয়াল্লিশ বছর বয়সী সাবেক এই প্রোটিয়া ক্রিকেটার। বাংলাদেশের সাবেক কোচ চন্দিকা হাথুরুসিংহে ছিলেন মূলত ব্যাটিং বিশেষজ্ঞ। তার বিদায়ের পর bcb তাই প্রধান কোচ হিসেবে খুঁজছিল ব্যাটিংয়ে পারদর্শী কাউকে। সে কারণে একটা সময় ম্যাকেঞ্জিকে প্রধান কোচ হিসাবেও ভেবেছিলেন অনেকেই। তবে কোচ হিসেবে তার অভিজ্ঞতা খুব একটা বেশি না থাকায় শেষ পর্যন্ত তাকে কেবল টাইগারদের ব্যাটিং সেক্টরের দায়িত্ব দিয়েছে bcb. দুই হাজার সালে অভিষেকের পর দক্ষিণ আফ্রিকার জাতীয় দলের হয়ে দুই হাজার নয় সাল পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন neil mckenzie. দুই হাজার ষোলো সাল পর্যন্ত খেলেছেন ঘরোয়া এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক ক্রিকেটে। প্রোটিয়াদের হয়ে আটান্নটি টেস্ট, চৌষট্টিটি ওয়ানডে এবং দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলা neil mckenzie আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাট হাতে করেছেন মোটে চার হাজার নয়শো আটচল্লিশ রান। প্রথম শ্রেণীর সমৃদ্ধ কেরিয়ারে তার রান সংখ্যা উনিশ হাজার একচল্লিশ। জানিয়ে রাখা ভালো, ইতিপূর্বে দক্ষিণ আফ্রিকা জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। গত বছরের অক্টোবরে বাংলাদেশের দক্ষিণ আফ্রিকা সফরের সময়ও প্রোটিয়াদের ব্যাটিংয়ের দেখভালের দায়িত্বে ছিলেন তিনি। বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে তাই ভালো করেই ধারণা আছে সুদর্শন এই ক্রিকেট ব্যক্তিত্বের।